গতকালকে চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে কথিত ইসকন সমর্থকদের হামলায় নিহত হন আলিফ নামে একজন আইনজীবী। আলিফকে ইসকনের সমর্থকরা নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। ঘটনাস্থলেই তিনি নিহত হন। আজ চট্টগ্রামে তার জানাজার নামাজা নামাজ অনুষ্ঠিত হয়। সেখানে লক্ষাধিক লোক জানাজায় অংশগ্রহণ করেছিল। জানাজা শেষে ইসকন সমর্থকদের হাতে খুন হওয়া আলিফ চিরনিদ্রায় শায়িত হয়েছেন। সেখানে সব দলের লোকজন রাজনৈতিক মতামত ভেদাভেদ ভুলে সেই জানাজায় অংশগ্রহণ করেন। চট্টগ্রামের লোহাগড়া উপজেলার চুনতি ইউনিয়নের ফারাঙ্গা এলাকায় পশ্চিমকুল হজরত আব্দুল লতিফ শাহেদ রহমতুল্লাহর মাজার মাঠ প্রাঙ্গণে চতুর্থ দফা জানাজা শেষে নিজ ভিটায় দাফন করে করা হয়েছে ইসকন সমর্থকদের হাতে খুন হওয়া আইনজীবী আলিফ আলিফকে। দুপুর দুইটা থেকে দূর দূরান্তের আয়োজন আয়োজন।